আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আমরা স্টার নাইট গেমটি এগিন খেলবো এবং দেখা যাক এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারি কিনা, কারণ ইতিমধ্যে গেমটি থেকে হিউজ প্রফিট করে ফেলছি। তো প্রথম প্রথম সবাই উইন দেয়, পরবর্তীতে বাস দেয়। ওকে, আমরা আজ কোম্পানিকে বাস দিয়ে ছেড়ে দেবো ভাই। আর ভিডিওটা সম্পূর্ণ এন্টারটেনমেন্টের সাথে দেখতে থাকো কি করি আমরা। ওকে, স্টার নাইট গেমটি খুঁজে বের করা যাক। তো দেখো ভাই, এখানে অনেক অনেক গেম আছে। তো ফাইনালি আমাদের গেমটি খুঁজে বের করতে হবে। আর ভাই এখানে শত শত গেমের মধ্যে স্টার নাইট গেমটি যে কোথায় খুঁজি, আরে না, আমরা দেখো স্টার নাইট গেমটিকে একদম মিস করেই ফেলছিলাম, আর ফাইনালি পেয়ে গেছি। জাস্ট ওপেন করা যাক। তো ফাইনালি গেমটা তো ওপেন হলো। এখন জাস্ট আমরা বিগ অ্যামাউন্ট স্টেক করব বিগ প্রফিটের উদ্দেশ্যে। আর আমাদের বিগ প্রফিট তো জানোই, এখানে আমি দেখো 50,000 বসিয়ে দিলাম অ্যান্ড স্টেক। তবে ভাই ভয় লাগছে ফার্স্ট স্টেকটাতে বাস যাতে আমি না খাই। ওকে, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড। তো দেখো ভাই, অতি লোভে তাঁতি নষ্ট একটা কথা আছে, এতগুলা টাকা স্টেক করা কি আমার ঠিক হয়েছে? তো আমি জাস্ট এখন এই যে 77,000 টাকা টেক উইনিং করে নিব। আর দেখো ভাই, এখানে আমি প্রায় 27,000 প্রফিট করে ফেলছি। আর হ্যাঁ, শুরুতেই 27,000 প্রফিট মানে অনেক বড় একটা বিষয়। তো এখন জাস্ট তোমার 1,000 টাকা করে গেম প্লে করি অ্যান্ড কিছু ভালো জ্যাকপটের উদ্দেশ্যে। ওকে, 27,000 টাকা আমার প্রফিট আছে, তোমরা শুরুতেই দেখলা। এখন জাস্ট এলোমেলো আঁকা বেঁকা দেওয়া যাক। তো কখন জানি শালা জাদু করে সে ধরা দেয় কে জানে। তো ইতিমধ্যে ভাই আমরা জাদুঘরের ফাঁদে ফাঁদ দিয়ে ফেলছি মনে হয়। তবে অতি লোভে তাঁতি নষ্ট একটা কথা আছে। তো আমি টেক উইনিং 4,020 টাকা নিয়ে নিব। আর দেখো ভাই, 1,000 টাকা দিয়ে 3,000 প্রফিট, মানি বরাবর 30,000 টাকা ভাই। তো এখন জাস্ট আমাদের প্রফিটটা ধরে রাখার জন্য কয়েকবার হাঁটতে হবে। তো ইতিমধ্যে আমরা প্রথম রাউন্ডটা পার করে ফেলছি। তো এখন আবারও সেকেন্ড রাউন্ড খেলা যাক। অ্যান্ড ভাই থার্ড নাম্বার রাউন্ডে তো এসে গেছি অ্যান্ড টেক উইনিং। তো দেখো এখান থেকে আমি 30,930 টাকা এখন প্রফিটে আছি। তো এখন জাস্ট আমি এই খুচরা টাকা দিয়ে খেলবো, মানে প্রতি রাউন্ডে 100 টাকা দিয়ে খেলবো। আর গেমের শুরুর দিকে তুমি বিগ অ্যামাউন্ট বসিয়ে প্রফিট করতে পারবা, হ্যাঁ, শেষের দিকে কখনোই পারবা না। তো এই কারণে আমি শেষের দিকে কম কম খেলি, শুরুর দিকে একটা বিগ অ্যামাউন্ট বসিয়ে দেই। তো এখন জাস্ট আমাকে হালকা পাতলা অ্যামাউন্টগুলো স্টিক করতে হবে। তো দেখো ভাই, রিলোড নিচ্ছে বেশি, মানে আমরা বাঁশ খাবো খুব শীঘ্রই। তো এখন জাস্ট একে একে জ্যাকপট উইন করা যাক। আরে ভাই, কখন জানি জাদুকর শালা দেখা দেয়, ভয়ে আছি অনেক। আরে না ভাই, শালার বেটা বসেছিল আমাদের জন্য।
আর একে একে এখন বাঁশ খাবো আর কি। তবে ভাই আমি কি যেতে পারবো আজকে 27 এক্সে? এটাই আমার টার্গেট। না ভাই, খাতারনাক বেটা বসে আছে। আরে না ভাই, তো এখন দেখো আমার অবস্থা, যেমনি খেলি তেমনি আমাকে বাঁশ দিচ্ছে। আর দেখো ফরফর আমাকে বাঁশ দিচ্ছে। আর দেখো ভাই আমার অবস্থাটা, ভাই ওরা একটু মায়া করেনি আমার জন্য, একদম বাঁশ দিয়ে দিচ্ছে। তো ভাই এখানেও বাঁশ, ওকে এখন তো আমরা দিব বাঁশ, কোম্পানিকে দেই বাঁশ, কি যে মজা। না ভাই আমাদেরকে বাঁশ দিয়ে দিচ্ছে, আমাদের শত শত টাকা চলে গেছে ভাই, 100 টাকা পার রাউন্ডে যাচ্ছে। তো এখন এগিন প্লে করা যাক। তো ভাই এবার তো দিব কপ 6x এসে গেছে, অ্যান্ড ভাই 11x এসে গেলাম। তো ফাইনালি ভাই 27 এক্সে, অ্যান্ড ভাই ফাইনালি 27 এক্সে। আর ভাই আমি ভাই অতি লোভে তাঁতি নষ্ট কথায় আছে, আর আমি বেশি লোভ করি না। তো ভাই এখান থেকে জাস্ট টেক উইনিং করে প্রফিটটা করে নেই, মানে লসটা কাভার করে নেই। তো দেখলেই তো আমার গেম প্লে একদম কোম্পানিকে হোগা মারা, I mean বাস দেওয়া সম্পন্ন। তো খুব শীঘ্রই আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো, অ্যান্ড ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।